আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতাবৃন্দ, আলহামদুলিল্লাহ আপনাদের সবার প্রিয় রেডবুল ব্লেড এখন দুইটি কালারে আমাদের কাছে পাবেন, একটি অরেঞ্জ আর একটি গ্রিন কালারের রেডবুল পাবেন আমাদের কাছে। আপনাদের যেহেতু ব্লেডটি আপনাদের সবার কাছে প্রিয়, এজন্য আপনাদের কাছে জানার ইচ্ছাটাও অনেক বেশি। তো আপনাদের রেডবুল ব্লেড সম্পর্কে কিছু জানাতে যাচ্ছি। নর্মালি আমাদের এই ব্লেডটি 800 গ্রামের ওজন আছে, 800 গ্রাম প্লাস ওয়েট আমাদের এই ব্লেডটি। এবং এই ব্লেডটি অন্য যে কোনো ব্লেডের থেকে এইটা থিকনেস, এটা মোটা, একটু মোটা, এই ব্লেডটা একটু মোটা এবং লম্বাই একটু বেশি, অন্য যে কোনো ব্লেডের থেকে সামান্য একটু বেশি আছে, একটু বড় প্লাস মোটা প্লাস ওয়েটটা বেশি। তো এইটা বলার কারণ হলো এইটাই হলো এর স্পেশালিটি। একটু লম্বা হওয়ার কারণে চাষটাই ভালো হয়, যেখানে দুই চাষ দরকার হয় সেখানে এক চাষেই এই ব্লেডে কাজ হয়ে যায়। এবং একটু মোটা, থিকনেসটা বেশি, এটার কারণ হলো ব্লেডটা অনেক সময় প্রেশারে ভেঙে যায়, অনেক ব্লেড ভেঙে যায়। এটা থিকনেসটা বেশি হওয়ার কারণে ব্লেডটা ভাঙবে না, এবং থিকনেস বেশি হওয়ার কারণে এবং লং হওয়ার কারণে ব্লেডটির ওয়েটটাও একটু বেশি। তো এই যে কোনো ব্লেডের থেকে এটার স্পেশালিটি এইটাই রেডবুল ব্লেড। এটা আমাদের কাছে এখন স্বল্প মূল্যে পেয়ে যাবেন বাজারে। যে কোনো ব্লেডের তুলনায় রেডবুল ব্লেড 100% সেরা ব্লেড পাবেন একমাত্র যশোর নোমান মোটরসে। আমাদের কাছে দুইটি কালারের রেডবুল ব্লেড আছে, একটি গ্রিন, একটি অরেঞ্জ। এছাড়াও আমাদের কাছে স্বল্প মূল্যে চিকুন পেসের নাট বোল্ট পেয়ে যাবেন, স্বল্প মূল্যে আমাদের কাছে পাবেন। তো সম্মানিত ক্রেতাবৃন্দ, আর বিলম্ব না করে দ্রুত অর্ডার করুন যশোর নোমান মোটরসে। আপনাদের কাঙ্ক্ষিত স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে দেবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।